বিধ্বংস অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে পুষ্পীভূত হয়ে যায় পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের গাছ বাড়িয়া এলাকার হারাদুল মজুমদারের বসত বাড়ি ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের ফলে এই অগ্নিকাণ্ডের সংযোগ এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পনেরো লক্ষ টাকা আজকে আমাদের বিসিনগর ব্লকের অন্তর্গত ইস্ট কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের গাছবাড়িয়া এলাকায় বিনয় মজুমদারের বাড়িতে আগুন লাগে খবর পেয়ে আমরা ছুটে যায় সকলের অনুমান হয়তো শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে ও আমরা সচক্ষে দেখি ওনার বসত ঘরটি সম্পূর্ণরূপে পুড়ে যায় উনি ঘর থেকে কিছুই বার করতে পারেননি মূল্যবান রাবার সহ অন্যান্য সামগ্রী সম্পূর্ণ নষ্ট হয়ে যায় ওনার কথা মতন ওনাদের ঘরে ক্যাশ চার লক্ষ টাকা ছিল যতটুকু জানা যায় ওনাদের সাথে কথা বলে যে আনুমানিক দশ থেকে পনেরো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমরা চেষ্টা করছি প্রশাসনের সাথেও কথা বলেছি ওনাদের কিভাবে সাহায্য করা যায় ওনারা যাতে সরকারি কিছু সাহায্য পান সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি